হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? গুড মর্নিং, গুড মর্নিং বলো। গুড মর্নিং বলি তো, গুড মর্নিং, গুড মর্নিং। যে একটু বেলা করে ঘুম থেকে উঠলাম, বড়মশাই আগে চলে গেছে অনেক সকালবেলায়। তো ছেলেকে বললাম তুই ঘুমা, বললো না ঘুমাবো, আমি উঠে ঘুমাবো। তাই উঠেছি অনেক সময়, বসে আছি, কাজ বাজাচ্ছে, বসে আছি, আর কোলে বসে আছে, উঠছেই না আমার কোল থেকে। বিছনা টিছনা গোছাবো, তারপর রাত্রে খাওয়া দাওয়া হয়েছিল, সেই সবগুলো সব কিছু ধুতে গেলে পড়ে আছে, অনেক জামা কাপড় কাচানো আছে। আর দেখো কিভাবে আমার কোলে বসে আছে, কোল থেকে উঠছেই না। তারপর বিছানার উপর ফেলে দিয়েছে জল, সে আরেক ব্যাপার, সেগুলো সব পরিষ্কার টরিষ্কার করবো। দেখো বিছানায় জল ফেলে দিয়েছে, আরও কি অবস্থাতে রয়েছে। আর ওয়েদারটা আজকে বেশ সুন্দর। চলো একটু জানালা খুলে দাও, জানালা খুলে দাও, জানালা খুলে দাও। দেখো বেশ সুন্দর ওয়েদার, রোদটাও ওঠেনি, মেঘলা মেঘলা। এখন বিছানা টিছনা গোছাবো, অনেক কাজ আছে।
মা মা একটা দিতে হবে,
আর জিজ্ঞেস করছে দেখো রাত্রিবেলা কি বৃষ্টি হবে?
একটা দিতে হবে।
হ্যাঁ, রাত্রিবেলা বৃষ্টি হবে না, না হবে না, হবে না বৃষ্টি, মেঘ আসবে, আচ্ছা, মেঘ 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 করলে বৃষ্টি হবে।
হবে তো, এখনই মেয়ে আমার দুটোর জন্য ছাদে চলে যাবো তো, ছাদে গিয়ে ছাদে গিয়ে ভিজবো।
হুম, আর গিয়ে ভিজবে। বিছানা টিছনা গোছানো কমপ্লিট প্রায় সত্যি গেলে। এবার ঘরে বাইরে যাবো।
তুমি কি করছো তো?
দেখি এসো, দেখি কি হচ্ছে, দেখি এসো, এসো দেখি কি হচ্ছে, এসো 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 দেখি। এই যে জল ফেলে ভিজিয়ে দিয়েছে আমার মাটা। আর এটা না রাত্রিরে আমি পেতে রাখি এই ওয়াইপারটা, কারণ ও তো খুব ছোটো, মানে যদি কিছু করে দেয় বা কি কিছু, সেই জন্যই ওয়াইপারটা পেতে রাখি। ওই আসো আমার কাছে আসো, দেখো কি হয়েছে, কি দেখাচ্ছে না। ওই দেখি কি হয়েছে, মশা কামড়িয়েছে, দেখতে পাচ্ছ? দেখো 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 মশা কামড়িয়েছে। আচ্ছা আমি হাত বুলিয়ে দিয়ে ওষুধ লাগিয়ে দেবো।
ঠান্ডা তুলতে হচ্ছে না।
না কি করবে না, আমি ওষুধ লাগিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা টাটা করে দাও সবাইকে, টাটা।
খেতে পারি মজা, খুকু করে বায়না, কিনে দাও না, খোকা করে বায়না, নোলক কিনে দাও না, খুকি করে বায়না, নোলক কিনে দাও না। কিনে দেয়। টু মানে দুই, হাতির মাথা ছুঁই, থ্রি মানে তিন, খোকন নাচে তাদিন দিন, ফোর মানে চার, চোরকে ধরে মার, ফাইভ মানে পাঁচ, উনুনে দাও আঁচ, সিক্স মানে ছয়, পড়ার সময় গল্প নয়, সেভেন মানে সাত, মেলাও এবার হাত, এইট মানে আট, জল ভরা মার ঘাট, নাইন মানে নয়, ভারত মাতার জয়, টেন মানে দশ, চলি মস মস।
আমি আমি স্কুলে আমি গিয়েছিলাম, আমি বাড়ি যাইনি।
এই দেখো, যেই খাওয়াতে বসেছি অমনি ওর মাথা ঘুরে গেছে। মা তো জানে না আমরা আসবো, তাই যা রান্না হয়েছে তাই খাবো। দেখো এটা ভাত, আলু দিয়ে উচ্ছে দিয়ে মাছের তেল দিয়ে একটা তরকারি, আর আলু দিয়ে পটল দিয়ে মাছের ঝোল।
এটাই এখন আমাদের খাবার, একসাথে দুজন মিলে খেতে বসবো।
মনে করি
যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদেরকে তো বললাম আমি বাপের বাড়ি এসেছি, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু ছাদে বসে আছি। ছেলে খেলা করছে ওইদিকে। তোমরা হয়তো বলবে যে ওকে জানতে চাইবে যে ওকে আমার সাথে কেন বসে খাওয়াই। অ্যাকচুয়ালি কী বলতো, ওকে আমার সাথে খাওয়াই তার কারণ হচ্ছে ওকে দিলে না ওকে নষ্ট করে, খেতে চায় না। তাই আমি একটু যদি ওকে খাইয়ে দিই তাও মনে হয় যেন যে না খেয়েছে। যাই হোক, সেই জন্য ওকে আমি খাইয়ে দিই। বড়রা সবাই বলে যে ওকে একা ছেড়ে দিবি, ও যত খেলবে খাবে তত খাওয়া শিখবে, কিন্তু আমাকে দিই না। ভাত তো আমার খুব নষ্ট হলে কেমন একটা লাগে, তাই ওকে আমি দিই না। তো কী কী রান্না হয়েছে তো তোমাদের বললাম। মাছের তেল দিয়ে একটু বেশি ভাত খেয়েছি, আর আমার খুব ভালো লাগে মাছের তেল দিয়ে আলু দিয়ে একটা তরকারিটা খেতে। যাই হোক, ওই দিয়ে আমি ভাত খেয়েছি। ওই দেখো খেলা করছে, দাঁড়াও দেখা। দেখেছো কিরমভাবে জলের উপর বসে বসে খেলা করছে। যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার। বাবু এদিকে আয়, আসো, বলো ভালো লাগলে কী করবে ভিডিওটা, বসেটা মুখে বলো।
এবার করো।
কী বললো বলো তো, সাবস্ক্রাইব করো। যাই হোক, টাটা।